নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কয়েকদিন ধরে ভিডিও করবো ভাবছিলাম, কিন্তু ওয়েদার খারাপ থাকার কারণে ভিডিও করতে পারিনি। এমনকি আজকে সকালেও ভাবছিলাম ভিডিও করব, কিন্তু ওয়েদার এতটাই খারাপ হলো আর ফের বৃষ্টি আসার জন্য ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আজকে এখন দেখি কী অবস্থা, ভিডিওটা করতে পারি কি না। আর আপনাদের ওয়েদারটা দেখিয়ে দিই, আর ছাদের অবস্থাটা। আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন, মেঘলা হয়ে আছে। এখনই খুব জোরে বৃষ্টি এসেছিলো, বৃষ্টিটা আপাতত বন্ধ হয়েছে। এবং ছাদের অবস্থা দেখুন, চারিদিকে কালো কালো শ্যাওলা হয়ে গেছে। আর পায়রা ঘরের অবস্থা তো খুবই খারাপ, চারিদিকে শ্যাওলা হয়ে গেছে, খাবার দেওয়ার পর্যন্ত জায়গা নেই। ভিডিওটা তাড়াতাড়ি না করতে পারলে হয়তো ভিডিওটা করাই সম্ভব হবে না। আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন। তো সকালবেলা 7টা বাজে, এখনই এই অবস্থা, সারাদিনই হয়তো বৃষ্টি হবে। তো চলুন পায়রা ঘরটা তাড়াতাড়ি দেখে নিই কী আছে। আমি নিজেও জানি না এখনও পর্যন্ত আমার পায়রা ঘরের কী অবস্থা, কারণ আমার সবসময় দেখা হয় না পায়রা, কাজের সূত্রে এখানে থাকা হয় না, তো সেই জন্য পায়রাগুলো দেখার টাইম পাই না, মাই দেখাশোনা করে। তো চলুন দেখে নিই আগে পায়রা ঘরে ঢুকে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কী অবস্থা আছে। ভিতরটা দেখতে পাচ্ছেন পুরো শ্যাওলা জমে গেছে, পা দিলেও স্লিপ করছে, এতটাই শ্যাওলা জমেছে। তো পায়রার ঘরে হালকা জলে ঝাপটা পড়েছে, পরে এই সামনেগুলো ভিজে গেছে। তো এটা হচ্ছে ক্যাপাচিনোর বাচ্চাটা, এটাকে ধরে দেখবে কন্ডিশান, পর পড়া শুরু হয়েছে কি না, কারণ অনেক দিন ধরেই দেখা হয়নি, প্রায় 2 সপ্তাহ হয়ে গেল। আর এখানে লোটনের ডিম আছে, বাচ্চাটাও আছে, বাচ্চাটা বড় হয়ে গেছে, তো ধরে দেখবো একবার কী কন্ডিশান আছে এগুলো। তো চলুন দরজাটা খুলি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো ক্যাপাচিনোর বাচ্চাটাকে ধরে নিয়েছি, দেখি এখন এর পর পড়া শুরু হয়েছে কিনা আমি নিজেও জানি না। হ্যাঁ, পালক পড়া শুরু হয়েছে। 3টে 9টা বাকি আছে। আর এর ডানা আবার লেজের অবস্থা দেখুন, ভিজে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কিছুই নেই এর পালকের। ঠিকই আছে, মোল্টিংয়ে গেছে যখন, এ ঠিক হয়ে যাবে। এর সামনের জ্যাকটা দেখতে পাচ্ছেন। তো মোল্টিংয়ের পরে আশা করি ঠিক হয়ে যাবে এটা। আর ওয়েদার যতক্ষণ না খারাপ হচ্ছে এগুলো হতেই থাকবে, ওয়েদার খারাপের জন্য মেন এগুলো হচ্ছে। চলুন বাকিগুলোকে ছেড়ে দিই, যে তাদের দেখতে থাকি কী অবস্থা আছে। আর লোটনের বাচ্চাটা দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে লোটনের বাচ্চা, মোটামুটি ভালোই হয়েছে, আপনাদেরকে ধরে দেখাচ্ছি।
তো এর পায়ের লোমের সাইজ এখনও পর্যন্ত পায়ের পালক এরকম আছে, পায়ের পালক আরও বড় হবে। আর বৃষ্টির জন্য তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, হয়তো বাইরে বার হলে পালকটা নষ্ট হয়ে যাবে। তো বলতে বলতে ফের বৃষ্টি চলে এসছে, রেখে দিয়ে একে ভিতরে আর খাওয়াটা দিয়ে দিয়ে দে। তো ভিডিও বেশি বাড়াবো না, ছোটো করেই করবো এবারে ভিডিওটা। ওইখানে লক্কার ডিম আছে, সব ঘরেতেই কম বেশি ডিম আছে, কিন্তু লক্কার ডিমটা খারাপ হয়ে গেছে বন্ধুরা, বা দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে, ডিমটা নষ্ট হয়ে গেছে। এখানে ক্যাপাচিনোর ডিম আছে, দেখে নিই তো ডিমের কী অবস্থা। না, দুটো ডিম আছে, কিন্তু বুঝতে পারছি না ডিমগুলো ভালো আছে কি না। এখানে লোটনের, না লোটনের ডিমও নষ্ট হয়ে গেছে, আর এদের ডিমটা আছে কিনা বুঝতে পারছি না। ওয়েদারের জন্য সবগুলো ডিমই প্রায় নষ্ট হয়ে গেছে। তো ভিডিও করতে করতে বেরিয়ে চলে এসেছিলাম, কারণ এত বৃষ্টি হচ্ছে দেখুন, ফের প্রায় অর্ধেক ভিজে গিয়েছিলাম। জানি না এই ওয়েদার কবে ঠিক হবে, এর জন্য সত্যি খুব সমস্যা হচ্ছে। যারা পায়রা প্রেমী আছে বা পাখি প্রেমী আছে তাদের সত্যি খুব সমস্যা হচ্ছে এই বৃষ্টির কারণে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।